পৃথিবীর মানব মণ্ডলীকে তিনটি শ্রেণীতে বিন্যস্ত করেছে এবং এই তিনটি শ্রেণীর মানুষের চূড়ান্ত পরিণতি কি হবে সেটাও কোরআনে কারীম বিশদভাবে বর্ণনা করেছে। এক নম্বর শ্রেণী হচ্ছে মোমেন। মোমেন কারা? ঈমান এনে ঈমানের উপর অটল অবিচল আছে যারা, মোমেন হলো তারা। মোমেন যারা, তাদের পরিণতি হলো, গন্তব্য হলো মোমেন যারা জান্নাতি হলো তারা। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফের একশো সাত নম্বর আয়াত থেকে এভাবে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই ঈমান এনে সৎকর্ম করেছে যারা, আল্লাহর এক নম্বরের জান্নাত জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে যাবে তারা। আবার কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা এর একশত এগারো নম্বর আয়াতে আল্লাহ আরো চমৎকার করে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মালকে খরিদ করে নিয়েছেন, আর তাদের জান মালের বিনিময়ে তাদেরকে তিনি জান্নাত দিয়েছেন। তাহলে মুমিন যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে তারা। দুই নাম্বার, কোরআন দ্বিতীয় শ্রেণীতে যাদেরকে বিন্যস্ত করেছে তাদের পরিচয় হলো কাফির। তিন নাম্বার শ্রেণীর পরিচয় হলো মুনাফিক। কাফির হলো তারা আল্লাহ, রসুল এবং ইসলামের সাথে কুফরি করে যারা, দুশ্মনী করে যারা। তিন নাম্বার মুনাফিক কারা? মুখে মুখে ইমানের কথা বলে, অন্তরের মধ্যে কুফরি লালন করে যারা, মুনাফিক হলো তারা। এই দুই শ্রেণীর মানুষের গন্তব্য হলো জাহান্নাম। তবে কাফিরদের স্ট্যাটাস হলো জাহান্নামের উপরে, আর মুনাফিকদের স্ট্যাটাস হলো জাহান্নামের নিচে। এই দুই শ্রেণীর পরিণতি সম্পর্কে রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা এর আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া'আদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নারা জাহান্নামা খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লা'আনাহুমুল্লাহ ওয়া লাহুম আযাবুম মুকিম। আল্লাহ তাআলা বলছেন, মুনাফিক নারী পুরুষ এবং কাফিরদের ব্যাপারে আল্লাহ জাহান্নামের আগুনের ওয়াদা করেছেন। সেটা হলো তাদের আবাসস্থল, তাদের উপরে আল্লাহর লানত এবং তাদের জন্য চিরস্থায়ী আযাবের ব্যবস্থা যিনি রেখেছেন তিনি কে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসায়ের একশো চল্লিশ নম্বর আয়াতের শেষাংশে বলেছেন, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। নিশ্চয়ই আল্লাহ মুনাফিক এবং কাফির সবাইকে জাহান্নামে সমবেত করবেন। এই আয়াতগুলো খেয়াল করুন, এখানে আল্লাহ কাফিরদের কথা বলেছেন পরে, মুনাফিকদের কথা বলেছেন আগে। তার মানে হলো পরিণতির দিক বিবেচনায় কাফিরের চাইতে মুনাফিকের পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। পরিণতির বিবেচনায়, আমি আবারও কথাটি রিপিট করছি, পরিণতির দিক বিবেচনায় কাফিরের পরিণতির চাইতে মুনাফিকের পরিণতিও আরো বেশি ভয়াবহ। পৃথিবীর কুখ্যাত কুখ্যাত কাফির যারা, যেমন ফেরাউন, নমরুদ, আবু জাহাল, উতবা শাইবা, শাদ্দাদ, হামান, কারুন সহ পৃথিবীর কুখ্যাত কুখ্যাত কাফিররা স্ট্যাটাসের দিক থেকে জাহান্নামের উপরে থাকবে। আর কলিমুদ্দিন, সলিমুদ্দিন, আব্দুর রহমান, আব্দুস সামাদ নামের নাম নিয়ে মুসলমানের বেশ ধরে মুনাফিকি করেছে যারা, জাহান্নামে ফেরাউন নমরুদের নিম্ন স্তরে থাকবে তারা। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসায়ের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান।